নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নজরে খবরে চন্দন নিয়ে আপনাদের সঙ্গে আবার চলে এলাম নতুন প্রতিবেদন নিয়ে। আমি চন্দন। আজকে সব থেকে বড় যে খবর, পাকিস্তান কূটনৈতিকভাবে পিছিয়ে পড়ল, বড়সড় কূটনৈতিক জয় পেল ভারত। কেন বলছি? নিশ্চয়ই বিএসএফ জওয়ান পূর্ণ কুমার সাউয়ের কথা মনে আছে। 22 দিন আগে হুগলির উত্তরপাড়ার বাসিন্দা পাঠানকোটে কর্মরত বিএসএফ জওয়ানকে আটক করেছিল পাক রেঞ্জার্সরা এবং তারপর বয়ে গেছে অনেক জল। ঘটনার সূত্রপাত কবে, যদি একটু প্রেক্ষাপটটা আমরা ফিরে দেখি, ঘটনার সূত্রপাত গত 23 এপ্রিল, ঠিক তার আগের দিন পহেলগাঁওতে 26 জন নিরীহ পর্যটককে, নিরস্ত্র পর্যটককে পাক মদতপুষ্ট জঙ্গিরা নৃশংসভাবে গুলি করে হত্যা করেছিল এবং ঠিক তার পরের দিনের ঘটনা, সীমান্তে যখন কড়া নজরদারি, কৃষকদের সঙ্গে নিয়ে সীমান্ত দিয়ে যাচ্ছিলেন এই পূর্ণকুমার সাউ, প্রচণ্ড গরম রোদ্দুর, একটু জিরিয়ে নেওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য একটি গাছের তলায় তিনি কিছুক্ষণের জন্য একটু বিশ্রাম নিচ্ছিলেন এবং খেয়ালই করেননি যে ওই এলাকাটি পাকিস্তানের অন্তর্ভুক্ত, যার নিটফল পাক রেঞ্জার্সরা তাকে আটক করে। এরকম ভুল কিন্তু শুধুমাত্র যে আমাদের ভারতীয় নিরাপত্তা রক্ষা বাহিনী করেছে তা নয়, অন্যান্য সীমান্তে নিরাপত্তা রক্ষী বাহিনীও কিন্তু প্রায়ই এরকম ঘটনা ঘটিয়ে থাকে। এবং সেক্ষেত্রে কি হয়, সীমান্তে এরকম ঘটনা ঘটলে দুই তরফের নিরাপত্তা বাহিনী, নিরাপত্তা রক্ষী বাহিনী তারা দফায় দফায় ফ্ল্যাগ মিটিং করেন, তারপর বিষয়টি মীমাংসা হয়। এক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। পূর্ণমকে ছাড়িয়ে আনার জন্য বিএসএফ এর তরফে পাক রেঞ্জার্সদের সঙ্গে দিন রাত একের পর এক ফ্ল্যাগ মিটিং হয়েছে, কিন্তু কোনো সমাধান সূত্র মেলেনি। কেন মেলেনি? তার কারণ ততদিনে কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। পাকিস্তান একের পর এক গোলাবর্ষণ করেছে, ভারত তা ধ্বংস করেছে। পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে, ভারতীয় সেনাবাহিনীর নিপুণ দক্ষতায় সেই 50টি ড্রোন মাটিতে নামিয়ে এনেছেন। এবং এরপর আমরা যেটা দেখেছি, অপারেশন সিন্দুর। ভারতীয় সেনাবাহিনী গত 7 তারিখ পাকিস্তানে ঢুকে পাক জঙ্গিদের ঘাঁটিগুলো একেবারে মাটির সঙ্গে মিশিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছে। সব মিলিয়ে রীতিমতো কোণঠাসা পাকিস্তান।
পাকিস্তান অবশ্য মুখে বড় বড় হুমকি দিয়েছে যে আমরা পাল্টা প্রত্যাঘাত করব, আমরা এর বদলা নেব, কিন্তু আদতে কাজের কাজ কিছুই হয়নি, সেটা আমরা দেখেছি। কিন্তু তার মাঝখান দিয়ে যেটা হয়েছে সেটা হয়েছে, সময় যত গড়িয়েছে এই পরিস্থিতিতে পাকিস্তান এবং ভারতের কূটনৈতিক স্তরে কিন্তু যে রিলেশনশিপ সেটা ক্রমশ অবনতি হয়েছে। কারণ গতকালই আমরা দেখেছি যে দিল্লি থেকে এক পাক কূটনৈতিককে অবাঞ্ছিত ঘোষণা করে 24 ঘন্টার মধ্যে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয় এবং তার 24 ঘন্টা পেরোনোর আগেই আজ সকালবেলা ইসলামাবাদ থেকে ভারতের এক কূটনৈতিককে সেই একই পদ্ধতিতে ভারতের দেখানো পথে অবাঞ্ছিত ঘোষণা করে 24 ঘন্টার মধ্যে দেশে ফেরার নির্দেশ দিয়েছে পাক সরকার। কি হচ্ছে এটা? বদলা? কিসের বদলা? পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে ঢুকে মাটিতে মিশিয়ে দিয়েছে, আর পাকিস্তান ভারতের টিকিটও ছুঁতে পারেনি, সেনাবাহিনী পর্যন্ত পৌঁছতে না পেরে নিরীহ মানুষের উপর গোলা বর্ষণ করেছে, নিরীহ মানুষের উপর। আর ভারতীয় সেনাবাহিনী সব থেকে বড় যে কাজটি করেছে, পাকিস্তানের একটার পর একটা এয়ারবাস তারা ধ্বংস করেছে, তাদের লাইফ লাইনটা ধ্বংস করেছে, যার ফলে রীতিমতো খারাপ অবস্থা পাকিস্তানের। রাওয়ালপিন্ডি স্টেডিয়াম পুরো ছিন্ন ভিন্ন, সেখান থেকে লিগ সরাতে হয়েছে দুবাইতে, সেখানে হাজার হাজার মিলিয়ন ডলার পাকিস্তানের ক্ষতি, কি লাভ? কিন্তু তারই মধ্যে কূটনৈতিক আলোচনা কিন্তু জারি ছিল পূর্ণমকে ছাড়িয়ে আনার জন্য। যদিও সময় যত গড়িয়েছে তার বাড়িতে তার স্ত্রী, আত্মীয়রা ততই তাদের টেনশন বেড়েছে। স্বাভাবিক, টেনশন বাড়াটা স্বাভাবিক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে আশ্বাস দিয়েছিলেন যে তারা ব্যবস্থা নেবেন, তারা কথা বলছেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে। কেন্দ্রীয় মন্ত্রী সতীশচন্দ্র দুবে কিছুদিন আগে উত্তরপাড়া একটি দলীয় কর্মসূচিতে এসেছিলেন, সেখানে তিনি স্পষ্ট জানান যে অভিনন্দনকে যেভাবে ছাড়িয়ে আনা হয়েছিল পূর্ণমকেও পাকিস্তানের হাত থেকে সেভাবে ছাড়িয়ে আনা হবে এবং সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। সময় লাগবে, কারণ আলোচনার মাধ্যমে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হবে। কিন্তু তারপরও আমরা দেখেছি যে কূটনৈতিক স্তরে সম্পর্কের অবনতি ছাড়া বিশেষ কিছু পরিবর্তন ঘটেনি। শেষ পর্যন্ত ভরসা না রাখতে পেরে আমরা কি দেখলাম, যে পূর্ণমের স্ত্রী এবং তার আত্মীয়রা হিমাচল প্রদেশের কাংড়ায়, সেখানে বিএসএফ এর যে হেড অফিস, সেখানে গিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলেন এবং আবেদন জানান, অনুরোধ করেন যে তার স্বামীকে যাতে পাকিস্তানের হাত থেকে রক্ষা করা হয়, তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। এবং বিএসএফ আধিকারিকরা তাকে পূর্ণ আশ্বাস দেন যে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আলোচনা চলছে, পূর্ণম অবশ্যই দেশে ফিরবে। তার স্ত্রী পাঠানকোটেও যেতে চেয়েছিলেন যেখানে এই ঘটনা ঘটেছিল, কিন্তু যেহেতু সীমান্তে এখন যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু পাঠানকোটে যাওয়ার কোনো অনুমতি তাকে দেওয়া হয়নি। তারই মাঝে আমরা দেখেছি যে কথা আমি আগেও বললাম যে দিল্লি পাক কূটনৈতিককে অবাঞ্ছিত ঘোষণা করার পরের দিনই ইসলামাবাদ এক ভারতীয় কূটনীতিককে অবাঞ্ছিত ঘোষণা করেছে। এরই মাঝে আজকে কূটনৈতিক চাপে পাকিস্তান বাধ্য হয়েছে, হ্যাঁ আবার বলছি, পাকিস্তান কূটনৈতিক চাপে বাধ্য হয়েছে পূর্ণম সাউকে ছেড়ে দিতে। পূর্ণম হুগলির বাসিন্দা, বলতে পারেন বাংলার ছেলে ঘরে ফিরল। এখনো পর্যন্ত বিএসএফ সূত্রে আমাদের কাছে যা খবর, তাতে সকালবেলা 10:30 11টা নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে দেশে ফিরেছেন পূর্ণম এবং শারীরিকভাবে তিনি সম্পূর্ণ সুস্থ আছেন। কিছুদিন আগে রাজস্থানে এক পাকিস্তানি নিরাপত্তারক্ষী বাহিনী ভুল করে বর্ডার পেরিয়ে, সীমান্ত পেরিয়ে আমাদের দেশে ঢুকে পড়ে। বিএসএফ তাকে আটক করেছে, যদিও এখনো পর্যন্ত তাকে ছাড়েনি। এতদিন মনে করা হচ্ছিল তাকে আটক করে ছাড়া হয়নি, কারণ যেহেতু পূর্ণমকে ছাড়া হচ্ছে না। তাহলে এখন প্রশ্ন উঠছে, তাহলে কি পূর্ণমকে যখন পাকিস্তান ছেড়ে দিতে বাধ্য হলো, ভারত কি তবে ওই পাক নিরাপত্তারক্ষী বাহিনীকে আটক করা পাক নিরাপত্তারক্ষী বাহিনীকে মুক্তি দেবে? সময় বলবে। ঘটনা পরম্পরা কোন দিকে গড়ায় সেদিকে আমরা নজর রাখব এবং দেখব যে শেষ পর্যন্ত ঘটনা কোথায় গিয়ে দাঁড়ায়। আদৌ পূর্ণম ছাড়া পাওয়ার পর সেই পাক রেঞ্জার, পাক নিরাপত্তারক্ষী বাহিনীকে ভারত ছেড়ে দেয় কিনা। কিন্তু একটা জিনিস পুরো ঘটনায় স্পষ্ট, পাকিস্তানের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক যতই অবনতি হোক, পাকিস্তানকে একেবারে গোহারা হারিয়ে রীতিমতো এই পরিস্থিতিতে কূটনৈতিক জয় পেল ভারত। তার ধারে কাছে নেই পাকিস্তান। এখন এই পর্যন্তই। এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথায় ভুলভ্রান্তি হচ্ছে, আর কি চাইছেন আপনারা, কেমন লাগছে আপনাদের আমার এই প্রতিবেদন। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমার সঙ্গে, পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার দেখা হবে। নমস্কার।